হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো কালকে আপনারা নতুন ভিডিও দেখলেন। তো এখন আমরা সকাল সকাল এই যে ককাটেল পাখিদেরকে ডিম আর হচ্ছে ছোলা বুট, তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছোলা দেওয়া আছে, বুট দেওয়া আছে আর ডিম। এগুলা এরা দুজন খাচ্ছে, খায় খায় বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। সবগুলা ককাটেলকে ডিম আর বুট দিয়ে দিয়েছি। ডিম কখন দেবেন সেটা হলো বাচ্চা ফুটার পর, বাচ্চা ফুটার একদিন আগে থেকেই ডিম দেওয়া শুরু করবেন। আঠারো দিন যখন ডিমের বয়স হবে, আঠারো দিনেও ডিম ফোটে, একুশ দিনেও ডিম ফোটে। তো বাচ্চা ফোটার পর থেকে ডিম দেওয়া শুরু করবেন। আর প্রতিদিন মানে বাচ্চাদেরকে ওরাও খাওয়ায়, আমিও হ্যান্ড ফিড করি। প্রতিদিন সকালে আমি একটু হ্যান্ড ফিড করে দেই। এই দেখতে পাচ্ছেন নিউট্রিবার্ড এ টোয়েন্টি ওয়ান, এটা হলো সবচেয়ে ভালো, এটাই হলো এটা সবাই ইউজ করে। তো দেখতে পাচ্ছেন। তো এখন এই যে গরম পানি দিয়ে আমরা ভালোভাবে গুলাই নিছি, ঠিক আছে? তো আপনারাও গুলাই নেবেন। আর ওখানে সিরিঞ্জ আছে, সিরিঞ্জ দিয়ে এখন আমরা খাওয়াবো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা। তো আমরা একটা একটা করে বের করি। তো এরকম একেবারে তরলও করবেন না আর একেবারে মোটাও না, মানে মাঝা মাঝামাঝি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাটাকে খাওয়াইছে, দেখতে পাচ্ছেন পেটে খাবার আছে এখানে, তো ভালোই খাওয়াইছে। তো প্রতিদিন সকালে আমিও একটু হ্যান্ড ফিড করে দিই। তাহলে এটা হলো নিউট্রিবার্ড, এটাতে অনেক ভিটামিন মিনারেল আছে, আর মানে বাচ্চারা তাড়াতাড়ি বড় হবে, আর ওদের প্যারেন্টসদেরও একটু কষ্ট কম হবে। তো বাম পাশ থেকে আপনার যে বাম হাত, এই যে পাখির বাম পাশ, তো পাখির বাম পাশ থেকে ডান পাশে যাবে পাইপটা, ঠিক আছে? বাম পাশে কিন্তু শ্বাসনালী, ওখানে দেওয়া যাবে না খাদ্য, এই যে এখানে দিতে হবে, বাম পাশ থেকে ডান পাশে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর খাচ্ছে।
এটা বড় বাচ্চা, ওই জন্য এটাকে একটু বেশি দিলাম, আর বাকিগুলোকে অল্প দিব। তারপর এটা আরও একটু খাইতে পারবে, এর আরও ফাঁকা আছে, তো আরও একটু দিব। এভাবে থামে থামে দিব আমরা। তো বাতাস ঢুকে গেলে বাতাসটা এই যে এইভাবে, এই যে এইভাবে বের করে দেওয়া যায় চাপে, এই যে বাতাসটা চাপে বের করে দেওয়া যায়। ভিডিও করতে পারতেছো? এই যে এখন যেমন এখানে আর একটু বাতাস আছে এখানে, ঠিক আছে? এই বাতাসটা এখন আমরা এইভাবে ধরে এই যে এখান থেকে, এই যে এখান থেকে মাথাটা ধরে একটু চাপ দিলেই বাতাসটা বের হয়ে যাবে। তো এখন আমরা আর একটু নিয়ে নিব, কারণ এর পেট এখনো ফাঁকা আছে। তো আমরা আর একটু নিয়ে নিলাম। তো অল্প অল্প করে খাওয়ানোই ভালো, একেবারে বেশি দিলে কিন্তু হজম না করতে পারে কিন্তু মারা যাবে, ঠিক আছে? একেবারে অল্প খাওয়াবেন আর অল্প একটু ফাঁকাও রাখবেন, মা বাবা একটু খাওয়াবে, ঠিক আছে? এই যে শেষ, একে আর খাওয়াবো না। হ্যাঁ, এটা, এটা সবচেয়ে বড়, এটা প্রথম বাচ্চা ফুটছে, সেই জন্য একে একটু বেশি খাওয়াইলাম। এই যে এরকম অল্প অল্প ফাঁকা রাখবেন আর অল্প খাওয়াবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন পশম গাজাচ্ছে পাখিটার, ঠিক আছে? অনেক বড় হয়ে গেছে, চোখও ফুটছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাই সবচেয়ে বড়, দেখতে পাচ্ছেন।
কে গোসল করতে যাবি? যাইস না কেন?
তারপর আমরা এটাতে খাওয়াবো।
ভিডিও করতেছিস কেন? হ্যাঁ, আমার কথাটা একটু কাটতে দে।
তো এটাকেও খাওয়াইছে ওর বাবা মা, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে অল্প এদেরকেও খাওয়াইছে, এই দানাগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে? এখন আমরা এটাকে খাওয়াবো। এটাও বাম পাশ থেকে ডান পাশে এভাবে দিলেই ওরাই খায় নেবে, বাম পাশ থেকে ডান পাশে, ঠিক আছে? আর এই জিনিসটা আপনারা ফার্মেসিতে কিনতে পাবেন। আর সামনের যে পাইপটা, ওটা হলো বাটারফ্লাই থেকে আমি কাটে নিছি, ঠিক আছে? বাটারফ্লাই থেকে আপনারা কাটে নিতে পারবেন। আর আস্তে আস্তে দিবেন, একবারে বেশি দিবেন না, আস্তে আস্তে পুশ করে করে দিবেন, ঠিক আছে? এটারও হয়ে গেল। তো এটারও বাতাসটা একটু বের করে দিবেন, বাতাস ঢুকলে একটু বের করে দিবেন।
এই যে বাতাসটা বের হয়ে গেল এইভাবে ধরে, দেখতে পারলেন আমরা বাতাসটা বের করে দিলাম। হুম, এখন আমরা আরেকটাকে খাওয়াবো। এটার পেটেও খাবার আছে অল্প, কিন্তু আমরা এখন ভর্তি করে দিব। প্রতিদিন সকালে একবেলা খাওয়াইলেই হবে, আর রাতে ওর বাবা মারাই খাওয়ায় ভালো করে। দেখতে পারলেন, এটাকেও আমরা অনেক সুন্দর করে খাওয়াই দিলাম। এভাবে আস্তে আস্তে আপনারা খাওয়াবেন। এটা অনেক বড় হয়ে গেছে। এখন আমরা যে বাচ্চাটা খাবো এটা হলো সবার লাস্টে ফুটছে, সবচেয়ে ছোট বাচ্চাটা এখন বের করবো আমরা। আর সিরিঞ্জে যখন খাবার নেবেন তখন যেন বাতাস না ঢুকে সেটা লক্ষ্য রাখবেন, ঠিক আছে? বাতাস ঢুকে যাচ্ছে সমস্যা, ঠিক আছে? বাতাস যেন না ঢুকে সেটা আপনারা দেখবেন। তখন ছোট বাচ্চাটা কোথায়?
এইটা হলো সবচেয়ে ছোট বাচ্চা, তো একে আমরা অল্প খাওয়াবো কারণ এই অনেক ছোট, সেই জন্য পেট অনুযায়ী খাবার আপনারা দিবেন। ছোটটাকে এখানে খাবার খাওয়ানোর সময় দেখাই যায় যে খাওয়াইলে দেখা যায় যে পেট ভর্তি হয়েছে কি হয় নাই, ঠিক আছে, কারণ ওদের চামড়ায় পশম থাকে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খাচ্ছে, তো এর দেখেন পেটটা ভর্তি হয়ে গেল। তো এখন আমরা দিব না। আর বড়টা কিন্তু দশ এম এল পুরোটা খাইতে পারে, পুরো সিরিঞ্জটা খাইতে পারে বড়টা, আর এই ছোটো ওই জন্য একে অল্প। তো এইভাবে আপনারা বাতাসটা চিপে বের করে দিবেন। তো এখন আমরা রাখে দিলাম। তো ওর বাবা মা অল্প খাওয়াচ্ছে, আমরাও খাওয়াচ্ছি। আর দেখতে পাচ্ছেন ওখান থেকে দেখতেছে ককাটেল, ওরা ডিম দিছে একটা প্রথম, আর এরা ডিম দিবে, এরা কয়েকদিনের মধ্যে ডিম দিবে। আর ব্রিডিং কোর্সের নেক্সট ভিডিও আসবে, কালকেই পাওয়া যাবেন ব্রিডিং কোর্সের নেক্সট ভিডিও। আর দেখতে পাচ্ছেন এগুলো বের করে রাখছি, এগুলো ধুয়ে আজকে আবার ওষুধ দিব, যেটা ব্রিডিং কোর্স আমাদের চলতেছে, ওই ব্রিডিং কোর্সের ভিডিওটা কালকে দিব, আপনারা সবাই অপেক্ষা করবেন। আর হচ্ছে প্রতিদিনের পানি, প্রতিদিনের ওষুধ, প্রতিদিনের পাত্র ধুয়ে প্রতিদিন একই টাইমেই আপনাদেরকে ওষুধ দিতে হবে। তো দেখতে পারলেন আমরা কিভাবে বাচ্চাগুলোকে খাওয়াইলাম। তো এইভাবেই প্রতিদিন সকালে আপনার যদি হ্যান্ড ফিডিং করান, এই যে এই খাবারটা দিয়ে নিউট্রিবার্ড, এটা অনেক ভালো। আর এটা বড়টা, এটা হলো আটশো গ্রাম, আটশো গ্রামেরটা আমি কিনছি হলো কত তেইশশো না চব্বিশশো টাকা দিয়ে কিনছি। দুইশো পঞ্চাশ গ্রামেরটাও পাওয়া যায়, তো আটশো গ্রামেরটা বেশি নিলে লাভ, তো ওই জন্য বড়টাই নিলাম। আর এই নিউট্রিবার্ডটা খুবই ভালো, মানে খাবারটা যখন খুলবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে এটার খাবার কোয়ালিটি কত ভালো। আর এটা খাওয়াইলে বাচ্চা হেলদি থাকে এবং বাচ্চার পাতলা পায়খানা ডায়রিয়া হয় না। তো এটাই খাবেন, আর এটা খাওয়াইলে তাড়াতাড়ি গ্রোথ ভালো হয়। তো দেখতে পাচ্ছেন, তো এখন এই যেগুলো ডিম আছে, ছোলা বুট আছে, এগুলো ওরা সারাদিন খাওয়াবে, আর আমি সকালে পুরো পেটটা ফুল করে দিলাম। তো এইভাবে তাহলে ওদেরও কষ্ট কম হবে, আর বাচ্চাগুলোও তাড়াতাড়ি বড় হবে। আর বাচ্চাগুলো যখন পঁচিশ দিন বয়স হবে তখন আলাদা করে ফেলবো, হ্যান্ড ফিডিং করবো পুরা, আর তাহলে এরা তাড়াতাড়ি ডিম দিবে, ঠিক আছে। আর ওরা চল্লিশ দিনেই খাবার খাওয়া শিখে যায়। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই মাশাআল্লাহ বলবেন এবং আমার জন্য দোয়া করবেন, আর আমাদের পাখিদের জন্য দোয়া করবেন, আর হচ্ছে আপনাদের পাখিদের জন্য আমার দোয়া থাকবে। আর সবাই Birds Lover three Facebook গ্রুপে অ্যাড হয়ে যাবেন, আপনারা পাখি ওখানে বিক্রি করতে পারবেন, তারপর আপনাদের সমস্যা পোস্ট করতে পারবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।
এখানে অন্ধকার, সেই জন্য দেখা যাচ্ছে না, লাইটটা আনতে ভুলে গেছি। আচ্ছা যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই একটা করে লাইক দিবেন, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের Birds Lover three পরিবারের সদস্য হয়ে যাবেন। আর সবাই একটা করে লাইক দিবেন।